শুধু আট হাজার আট হাজার আট হাজার বুঝছেন?
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো। হ্যাঁ ভাই,
একটা মোবাইল কিনতে গেলেও লাগে বিশ পঁচিশ হাজার, আর একটা কম্পিউটার কিনবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে।
আমাদের জাতীয় প্রসেসর, রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি।
জাতীয় প্রসেসর, কাজ করবেন, গেমিং করবেন, রাইজেন, চোখ বন্ধ করা, কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না, লাগবে না।
B four fifty M A Pro Max একটি মাদারবোর্ড, যেটা অফিসিয়াল নলেজের ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এমএসআই এর কথা কিন্তু কিছু বলাই নেই ভাই, রাইজেনের সাথে এমএসআই পেয়ার আপ অনেক সুন্দরভাবে হয়। গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, যেটা অফিসিয়াল একটি স্মার্টের লোগো দেওয়া, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এটি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টসে টুইনমোস ব্র্যান্ডের থান্ডার জিএক্স একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে product life time, life time.
product
Power supply Revenger three fifty ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর, নতুন সার্কিট, জেনুইন সার্কিট দিয়ে এটা করা। কেসিং হিসেবে রেখেছি আমরা জিরো ফাইভ মডেলের একটি কেসিং, যেটা সামনের গ্লাস কিন্তু এটা, আর এটি সুইচিং এর মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি।
কেমন আছেন? আপনি তো মোটামুটি সবসময় কম বাজেটে দেওয়ার চেষ্টা করেন।
জি ভাইয়া, আমি যতটুক পারে ওটুকুই একটা ভালো প্রোডাক্ট দিয়ে কম বাজেটে একটা পিসি দেওয়া
চেষ্টা করেন। আগের ভিডিওতে মোটামুটি কম বাজেট ছিল,
হ্যাঁ ভাই, আগের ভিডিওতে কম বাজেট ছিল, এখন আরো বাজেট কমিয়ে দিয়েছি, আরো কমিয়ে দিয়েছি।
আরো কমাইছেন, আজকে সর্বনিম্ন কয় টাকা থাকবে?
অনলি আট হাজার পাঁচশো টাকা।
শুধু আট হাজার আট হাজার আট হাজার বুঝছেন?
পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো, হ্যাঁ ভাই, আগের প্যাকেজে এক হাজার টাকা কমাই দিয়েছি ভাইয়া।
আট হাজার পাঁচশো টাকা। তাই?
হ্যাঁ,
আট হাজার পাঁচশো টাকা দিয়ে একটা কম্পিউটার ভাবা যায়? একটা মোবাইল কিনতে গেলেও লাগে বিশ পঁচিশ হাজার, আর একটা কম্পিউটার কিনবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে। এটাতে কাজ করা যাবে না খেলাধুলা করবে?
না না ভাই, আপনার Free Fire, freelancing, digital level marketing এ যত কাজ আছে, বিগিনিং লেভেল যত কাজ আছে, সব কাজই করতে পারবেন, ইনশাল্লাহ ভাই।
করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা আজকে কিন্তু এক দুই তিন চারটা প্যাকেজ আছে, ইন্টেল বলেন আছে আর রাইজেন বলেন, কাজ করবেন, গেমিং করবেন, রাইজেন, চোখ বন্ধ করা, কোনো গ্রাফিক্স কার্ড লাগবে না, লাগবে না, আমি দিলাম। আর একেবারে কম বাজেটে একটা চমৎকার প্যাকেজ থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা তো দুমা কাজও করতে পারবেন, ছোটোখাটো গেমও করতে পারবেন। Thank you Tanvir ভাই। আজকে প্রথমে তাহলে কোনটা দেখাবেন?
ভাইয়া প্রথমে দেখো আমরা core i five four generation একটি প্যাকেজ।
আচ্ছা,
এখানে প্রসেসর হিসাবে রাখছি core i five four generation একটি প্রসেসর, যেটাতে আছে ইন্টেল এইচডি গ্রাফিক্স, যেটাতে আপনারা এই প্রসেসরতে আপনার বিজ্ঞানের যত ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং লেভেল, অটোক্যাডের ফটোশপ বা আপনার ফ্রি ফায়ার, পাবজির মোবাইল গেম সবই খেলতে পারবেন এই প্রসেসর দিয়ে।
বাহ বাহ।
আর এটা কিন্তু ভাইয়া একটি ট্রে প্রসেসর, এটি ট্রে হিসাবে আছে, এটা দেখানোর সুবিধার্থে আমরা বক্স রেখেছি, যেটা আমরা এক মাসের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি এই প্রসেসরে। আমাদের কাছে পিসি বিল করেন, আর এটি সচরাচর কপি হয় না, এক অরিজিনাল প্রোডাক্ট, আর এগুলো নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর জন্য I five four gen একটি প্রসেসর।
হুম
মাদারবোর্ড হিসেবে রেখেছি ই সনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, H eighty one D A model একটি মাদার।
এই সনিক ব্র্যান্ডের একটা
আর এই ব্র্যান্ডের সম্পর্কে কিছু বলার নাই ভাই, আমরা যত প্যাকেজ আছে এই মাদারবোর্ড দিয়ে করে থাকি। আর এই প্রোডাক্ট একদম স্মুথলি সব প্যাকেজ স্মুথলি পাওয়া যাবে এবং এটা ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এক বছর ওয়ারেন্টি। এটাতে পরবর্তীতে আপনি core i seven four gen three update করতে পারবেন।
ওকে,
আর এখানে এসএসডি হিসেবে রেখেছি একশো আঠাশ জিবি কিং ফার্স্ট ব্র্যান্ডের একটি এসএসডি।
হুম আচ্ছা,
এটাও কিন্তু একটি ভালো ব্র্যান্ডের এসএসডি, যেটা আমরা অ্যাভেলেবেল পিসি বিল্ড করে থাকি। আর এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর আপনারা যদি চান না আমরা একটু বাড়িয়ে নিব বা পাঁচশো বারো বা দুশো ছাপ্পান্ন নিব, আপনারা কিছু টাকা অ্যাড করে আপনারা এসএসডি আপনি বাড়িয়ে নিতে পারবেন।
নেওয়া যাবে।
হ্যাঁ, আর র্যাম হিসাবে রেখেছি আমরা আমাদের আমাদের একটি ব্র্যান্ড, এটিও কিং ফার্স্ট ব্র্যান্ডের ডিডিআর থ্রি এইট জিবি ষোলোশো মেগাহার্টজ একটি র্যাম।
ওকে,
এটাও কিন্তু একটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এই র্যামটি কিন্তু একটি গুড এবং গুড চিপ এবং গুড কোয়ালিটির একটি র্যাম, যে সুন্দর ছোট ভালো চিপ দিয়ে এই র্যামটি করা। এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ভ্যালু টপের দুইশো ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। এটা জেনুইন সার্কিট একটি পাওয়ার সাপ্লাই। এটা ভ্যালু টপ মানে বুঝে নিতে আপনি গরিবের বন্ধু। আর একটা টপ ক্লাস একটি ব্র্যান্ড, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর।
ওকে, নর্মাল কেটে ভেঙে দেবো তাহলে?
নর্মাল কিছু এটা লাইফ টেক অবধ যে কোনো একটি ব্র্যান্ড, না না ভাঙবে না, এটা নর্মাল হলো মানে একটু লাইট নাই, এই জন্য এটা নর্মাল কিছু।
নর্মাল কেন? লাইট নাই। আচ্ছা, লাইট ছাড়া কিন্তু অনেক হেভি, এটা আমি দেখাই দিই এটা কতটা হেভি।
হ্যাঁ হুম
এটা কিন্তু আসলে নর্মাল বাই বলছে আসলে ভুল, এটা হচ্ছে শুধু লাইট না, এটা কিন্তু ভাঙবে না, দেখেন কিচ্ছু হবে না। এটা এমন একটা হেভি পিসি, যারা কম বাজেটে খুঁজতে একটা কেসিং, এটা হচ্ছে শক্তিশালী একটা কেসিং, কিন্তু লাইট নেই।
হুম
ভাই লাইট দিয়ে কি করবেন? কাজ দরকার, এটা তো কাজ হবে, কাজ দুমায়া কাজ।
কাজ দরকার।
আচ্ছা, এরপর কি আছে এখন?
এই বাজেটটা আমরা অন্য রেখেছি ভাইয়া আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আট হাজার? ভাই আমি আর মাথা কেমন জানি লাগে, আট হাজার পাঁচশো টাকা কেমন সম্ভব?
এটা এটা কিন্তু গত আমরা নয় হাজার পাঁচশো রেখেছি, এক হাজার টাকা কমিয়ে দিয়েছি এখন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকা একটা রেডি প্যাকেজ।
হ্যাঁ, রেডি প্যাকেজ একদম রেডি।
অবিশ্বাস্য হলো ঘটনা সত্য দিচ্ছে কিন্তু next tech.
Hmm
Thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কম বাজেটে দেওয়ার জন্য।
জি ভাই।
চলো তোমার নেক্সট প্যাকেজে,
নেক্সট নেক্সট প্যাকেজে আমরা এটা লিখেছি ভ্যালু ফর মানি একটি প্যাকেজ, মানে এটা এটা টাকার একটা ভ্যালু করে যারা কাজ করতে চান, যারা স্মুথলিভাবে সব কাজ করতে পারেন, ভবিষ্যৎ আপডেটের কথা মাথা রেখে যারা কাজ করতে চান তাদের জন্য এই প্যাকেজটি।
এই প্যাকেজটা দেবো।
এখানে প্রসেসর হিসেবে রেখেছি I three six gen. অনেকে বলবে ভাই I three six gen, যাদের বাজেট যে ওই প্যাকেজটি একটু বাড়তে হবে দু তিন হাজার টাকা বা বাড়াতে পারেন, তারা এটা I three six gen প্যাকেজটা নিতে পারে, যেটা কিন্তু আপনি ভবিষ্যতে আপডেট করতে পারবেন।
হুম,
আমি পরে বলছি, পরে কথা বলছি। এটা থেকে I three six gen দেখানোর সুবিধাতে একটা বক্স রেখেছি এখানে, এটা কিন্তু ট্রে প্রসেসর, এটা আগে থেকে বলা যায়। আর এটা যদি আমাদের বিল করেন পারবেন এক মাসের ওয়ারেন্টি প্রসেসরের।
এক মাসের ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, আর ইসোনিক H one one zero D এর একটি মাদারবোর্ড, এটাতে কিন্তু আপনারা six seven eight nine gen three processor support করতে পারবেন।
ওকে, আচ্ছা,
আপনারা যদি এটা দিয়ে বিল করেন, আপনারা বিগিনার লেভেলের কাজ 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 যদি এখন শুরু করেন, আপনার পরবর্তী আপডেট লেভেলে যখন আপনি পিসি ইয়া করবেন তখন কিন্তু আপনারা এটাতে আপডেট করতে পারবেন এই মাদারবোর্ড।
হুম,
এই জন্য এই সুবিধাতে এই মাদারবোর্ডটা আমরা সবসময় এখানে চয়েস রাখি।
ওকে,
এটা কিন্তু আপনার এক বছর ওয়ারেন্টি। আর এটা কিন্তু একটা অফিসিয়াল ইসোনিক ব্র্যান্ডের একটি মাদারবোর্ড, এটা থাকবে এক বছর ওয়ারেন্টি। কিং ফার্স্ট একশো আঠাশ জিবি একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
হুম,
আর এটা যদি আপনার কেউ যদি আপডেট করতে চান যে না আমি দুশো ছাপ্পান্ন বা পাঁচশো বারো জিবি নিব, তাহলে কিন্তু আপনারা কিছু টাকা অ্যাড করে এটা আপডেট করতে পারবেন, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
তিন বছর। ওকে,
আর র্যাম হিসেবে রেখেছি king first D D R four eight G B ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ একটি র্যাম, যেটা হিটসিং সহকারে একটি র্যাম।
আর এটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর কিংফাস্ট কিন্তু একটি ভালো ব্র্যান্ড, যেটা আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট পিসি বিল্ড করে থাকি, কোনো সমস্যা বা কমপ্লেন আমরা কাস্টমার থেকে পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভ্যালুটপের ভি হান্ড্রেড মডেলের একটি কেচিং, যেটা ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহকারে, যেটা পাওয়ার সাপ্লাই নতুন সার্কিট এবং নতুন জেনুইন সার্কিট দিয়ে করা, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর। আর এই প্যাকেজটি অনলি আমরা রেখেছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায়
এগারো হাজার টাকায় এটা ভ্যালু ফর মানি প্যাকেজ। এটাতে আপনার পরবর্তী চাইলে আপনার core i five nine gen, core i five seven প্রসেসরও কিন্তু আপডেট করতে পারবেন।
করা যাবে।
হ্যাঁ, হ্যাঁ, এগারো হাজার টাকা।
একটা দেখলাম আট হাজার পাঁচশো, একটা হচ্ছে এগারো হাজার টাকা।
হ্যাঁ,
চমৎকার দুইটা প্যাকেজ দেখলাম, একেবারে সাধ্যের মধ্যে দুইটা সেরা প্যাকেজ।
আপনারা যদি পরবর্তী যদি চান আপনার core i five six gen নেবেন, মাত্র অনলি পঁচিশশো টাকা অ্যাড করলে কিন্তু এটা কোর I five six জেনে কনভার্ট করে নিতে পারবেন ভাই।
বাহ চমৎকার।
হ্যাঁ,
ওকে, চলো যাবো নেক্সট প্যাকেজে। দেখতে পাচ্ছেন হোয়াইট কেসিং দিয়ে কিন্তু দুইটা, এটা হোয়াইট কেসিং আছে, এটা তো হোয়াইট কেসিং আছে।
হুম, এটা হোয়াইট কেসিং।
চমৎকার। কোনটা নেবেন একটু সিদ্ধান্ত নেন, আমরা আগে এটা দেখাই।
হুম, গরিবের বন্ধুর মানে রাইজেন চৌত্রিশ জি একটি প্রসেসর, যেটা কিন্তু দুই হাজার একুশ সালে এবং একুশ বিশ বাইশ সালে অনেক পপুলার ছিল, মাঝখান দিয়ে কমে গেছে, কিন্তু এখন কিন্তু এটা জনপ্রিয় হয়েছে রাইজেন চৌত্রিশ জি প্রসেসরটা। এটা এখানে প্রসেসর হিসেবে থাকতে রাইজেন চৌত্রিশ জি প্রসেসর, যেটাতে ভিগা ইলেভেন একটি গ্রাফিক্স, এটা ফোর কোর এইট থ্রি একটি প্রসেসর, যেটা ওয়ারেন্টি থাকবে হলো তিন বছর।
তিন বছর। ওকে,
হুম, আর এখানে মাদার হিসেবে রেখেছি আমরা বায়োস্টার এ পাঁচশো বিশ এম মডেলের একটি মাদারবোর্ড। এটা কিন্তু একটা অফিসিয়াল মাদারবোর্ড কিন্তু এটি। আর এটি যারা দুই হাজার দশ বারো সালে পিসি বিল্ড করেছেন তারা জানেন বায়োস্টার ব্র্যান্ডটি কত ভালো ব্র্যান্ড।
হুম,
এটা মার্কেটে এখন একটু পপুলারিটি নাই, কিন্তু বায়োস্টার ব্র্যান্ডটি অনেক একটি ভালো মাদারবোর্ড। এখানে মাদারস্টার এ পাঁচশো বিশ এম মডেলের একটি মাদারবোর্ড, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর। আর এটা কিন্তু ভবিষ্যতে আপনার প্রসেসর আপডেট করতে পারবেন, কিন্তু আপনি চাইলে রাইজেন ছাপ্পান্ন জি সাতান্ন জি এই প্রসেসর এটা লাগাতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে,
আর এখানে এসএসডি হিসেবে রেখেছি আমরা কিং ফাস্টের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, যেটা ওয়ারেন্টি থাকবে হলো তিন বছর। আর কিং ফাস্টের সম্বন্ধে তো কিছু বলারই নেই ভাই।
বলে নাই, সবাই চিনেন, জানেন, বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমরা সবসময় কিং ফাস্ট।
ওকে,
আর এখানে র্যাম হিসেবে রেখেছি D D R four eight G B বত্রিশশো মেগাহার্টজ একটি র্যাম, টুইনমোস ব্র্যান্ডের, যেটা ওয়ারেন্টি থাকবে product life time.
Product life time.
Product life time মানে আপনার ধরুন পাঁচ দশ বছর পর ওয়ারেন্টি সমস্যা হলে আপনি আসবেন, আমরা চেঞ্জ করে দিতে পারবো।
বাহ চমৎকার।
পাওয়ার সাপ্লাই এসে রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই।
আচ্ছা, রিভেঞ্জার থাকতেছে এটা।
হ্যাঁ, রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর। আর এটি জেনুইন সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কেচিং হিসেবে রেখেছি আমাদের টার্বো।
টার্বো একটা কেসিং থাকবে, দেখেন জোস একটা কেসিং কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, টার্বো একটি কেচিং।
এই যে এটা কে কারা ইম্পোর্ট করে ভাই?
হ্যাঁ, এটা আমরা ইনপুট করে থাকি ভাইয়া।
আপনারা নিজে ইম্পোর্ট করেন?
হ্যাঁ, এখন মার্কেটে
তাহলে ভাই মার্কেটের চেয়ে কিন্তু কমে দিতে হবে।
মার্কেটের চেয়ে ভাই কমে দেবো।
সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে কম্পিউটার কিনুন একদম সাশ্রয়ী বাজেটে।
হ্যাঁ
ভাই কিন্তু নিজেরা ইম্পোর্ট করে।
হ্যাঁ, এটা মার্কেটে আগে অ্যাভেলেবল ছিল, এখন আমরা একটু অ্যাভেলেবল নাই মার্কেটে, কিন্তু আমাদের কাছে স্টক কিছু আছে, এর জন্য আমরা এই কেচিংটা রেখেছি। এটা কিন্তু হ্যাঁ
আচ্ছা ভাই, যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্ট করেন, আর এখানে অনেক ভাইয়ারা আছে আমার ভিডিও দেখে এই এলিফ্যান্ট রোডে, তারা কি আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে এগুলো?
হ্যাঁ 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 ইনশাল্লাহ আপনার আমাকে যে কোনো প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারেন আমরা।
পাইকারি নিতে দেওয়া যাবে?
হ্যাঁ,
আচ্ছা, thank you. আচ্ছা, তাহলে এটা তাহলে পুরো প্যাকেজটা কত টাকা আসলো এখন?
পুরো প্যাকেজটা পড়ছে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকায় চৌত্রিশশো জি দিয়ে, চৌত্রিশশো জি দিয়ে একটা চমৎকার কেসিং দিয়ে জোস একটা প্যাকেজ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 ভাইয়া, বাইশ
এটা যদি আমরা অন্য জায়গা থেকে কিনি, কত টাকা আসতে পারে?
ভাইয়া, কেচিং নাকি পিসি?
পিসিটা নিলে কেসিং সহ, এই কেসিং সহ?
ধরেন পিসি নিলে আপনার তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা অন্য জায়গা থেকে এক হাজার টাকা কম পাবে।
টাকা মতো খরচ। এক হাজার টাকা কমে দিয়েছে ভাইয়া।
আচ্ছা, এই কেসিংটা এখান থেকে যদি আমরা নিই হোলসেল রেটে কয় টাকা রাখবেন?
হ্যাঁ। আহ, এমনি হোলসেল বিক্রি তিন হাজার বত্রিশশো, কিন্তু কিন্তু এই প্যাকেজে আমি কিন্তু অনেক কম রেখেছি ভাইয়া।
কম রাখছেন না?
হ্যাঁ ভাইয়া।
তো বুঝতে পারলেন, অন্য অন্য জায়গা থেকে এক হাজার টাকা কমে হলো এখান থেকে পিসি বিল্ড করা যাবে।
ভাইয়া, আমাদের প্যাকের সাথে কিন্তু মনিটর রেখে কিন্তু আমার কাছে মনিটর কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক মনিটর আছে, যেটা আপনার নিজস্ব পছন্দ এবং ব্র্যান্ড এবং ইঞ্চ অনুযায়ী কিন্তু আপনার মনিটরগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঘটনা হচ্ছে প্যাকেজের সাথে কোনো মনিটর দেওয়া হয় না, কারণ মনিটর হচ্ছে এক একজন এক একটা পছন্দ হয়।
হ্যাঁ। আর এখনো কিন্তু মনিটর বাজারে কিন্তু এমনি প্রাইস এখন এর জন্য ভাই বিল করতে গেলে অনেক বেড়ে যায়, এই জন্য মনিটর রাখিনি। আমার কাছে এলজি, ভ্যালুটপ, রিয়েল ভিউ, ইউনিভিউ সব ধরনের প্যাকেজের মনিটর আছে। আপনার যেটা মন চায় ওইটা আমার কাছে নিতে পারবেন, একদম ভালো প্রাইসে নিতে পারবেন ভাইয়া।
আচ্ছা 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 তো মনিটর সহ আমি বলবো যে এই শপটা দেখে কত বড় একটা শপ, বিশাল বড় একটা শপ।
হুম
আপনারা আসবেন, বসবেন, এই যেখানে চা খাওয়ার ব্যবস্থা আছে, চা বা কফি যেটা ভালো লাগে খাইবেন, পিসি বিল্ড করবেন।
হুম
এই যে ভাইরা কিন্তু অনেকক্ষণ আগে আসছে, হ্যাঁ, পিসি বিল্ড করার জন্য।
হুম
সুতরাং এভাবে আসবেন, বসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন। চলো যাবো নেক্সট প্যাকেজে, যেটা কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এটাও টার্বো কেসিং দিয়ে, তাদের ইম্পোর্টার ইম্পোর্টকৃত একটা কেসিং দিয়ে জোস থাকবে।
হুম
তিনটা এখানে লাইট, এখানে আছে একটা চারটা থাকতেছে জোস একটা কেসিং দিয়ে।
হুম
ভাই কি দিবেন এখানে?
ভাইয়া, আমাদের জাতীয় প্রসেসর রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি।
জাতীয় প্রসেসর, জাতীয় কম্পিউটার, ছাপ্পান্নশো জি।
হ্যাঁ ভাইয়া, এটা খেতাব দীর্ঘ দুই এক বছর ধরে কেউ ভাঙতে পারে নাই। এটা ছাড়া আমার পিসি মনে হয় কোনো মানে এখানে প্যাকেজ থাকলে কোনো কমপ্লিটই মনে হয় না কেউ রাখে।
মানে এই রেকর্ড কেউ ভাঙতে পারে নাই।
আর এটা ছাড়া কোনো আমার পিসির প্যাকেজ কোনো কমপ্লিট হয় না ভাই মনে হয়।
আচ্ছা আচ্ছা,
রাইজেন ফাইভ ছাপ্পান্ন জি six core two eight three একটি প্রসেসর, যেটাতে থাকবে হইলো ভিগা এএমডি রেডনের গ্রাফিক্স সহকারে একটি, যেটাতে আপনি ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং, গেমিং সব কিছু এটাতে করতে পারেন ভাইয়া, গ্রাফিক্স কার্ড ছাড়াই।
বাহ, গ্রাফিক্স ছাড়াই।
হ্যাঁ ভাইয়া, আর এখানে মাদারবোর্ড হিসেবে দেখছি
মাদারবোর্ড দিচ্ছেন এমএসআই না?
এমএসআই বি ফোর ফিফটি চার B four fifty M A pro max একটি মাদারবোর্ড, যেটা অফিসিয়াল নলেজের অনেক থাকবে তিন বছর।
হুম,
আর এমএসআই কথা কিন্তু কিছু বলাই নেই ভাই, রাইজেনের সাথে এমএসআই পিআর অনেক সুন্দরভাবে হয়। আর এই বোর্ডটি অফিসিয়াল তিন বছর।
তিন বছর, ওকে,
হ্যাঁ, এসএসডি হিসাবে রেখেছি গিগাবাইটের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই একটি এসএসডি, যেটা অফিসিয়াল একটি স্মার্টের লোগো দেওয়া, এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট এটি, যেটা ওয়ারেন্টি থাকবে তিন বছর।
হুম, তিন বছর
হ্যাঁ, র্যাম হিসেবে রেখেছি ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্টসে টুইনমোস ব্র্যান্ডের থান্ডার জিএক্স একটি র্যাম, যেটা ওয়ারেন্টি থাকবে product life time, life time.
product Life time, নিশ্চিন্তে চালাবেন, নিশ্চিন্তে।
হ্যাঁ, আর এখানে পার্সেল বেশি রিভেঞ্জার থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা ওয়ারেন্টি থাকবে দুই বছর, নতুন সার্কিট, জেনুইন সার্কিট দিয়ে এটা করা। আর এটা সম্বন্ধে আর তো কিছু বলারই নেই ভাইয়া, এটা রিভেঞ্জার ব্র্যান্ডের থ্রি ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই।
হুম, ওকে,
আর কেচিং হিসেবে রেখেছি আমরা turbo six six zero five model একটি কেচিং, যেটা সামনের গ্লাস কিন্তু এটা। আর এটি সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। আর এটা একটা পুরোটা হোয়াইট একটা বিল কেচিং।
চমৎকার একটা কেসিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কেসিং, ভালো লাগছে দেখে ভালো।
হুম, এটা কিন্তু সুইচিং এর মধ্যে কালার চেঞ্জ করতে পারবেন।
আর এটা চারটা ফ্যান সহকারে একটি কেসিং,
আচ্ছা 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 তাহলে ভাই এত সুন্দর একটা কেসিং দিয়ে ছাপ্পান্নশো জি দিয়ে প্রসেসর দিয়ে সবকিছু রেডি একটা প্যাকেজ কয় টাকা আসলো ভাইয়া?
অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা, একদম রেডি প্যাকেজ ভাই।
তিরিশ হাজার পাঁচশো টাকা একদম রেডি। বা এটাতে কি করা যাবে?
আপনি এটা দিয়ে গেমিং, ভিডিও এডিটিং, যত এন্ট্রি লেভেল যত কাজ আছে সবই এটা দিয়ে করতে পারবেন আপনারা গ্রাফিক্স কার্ড ছাড়া।
ছাড়া।
হ্যাঁ, আবার পরবর্তীতে আপনারা কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড এটাতে অ্যাড করে নিতে পারবেন যারা আরও বিগিনিং লেভেলে বা আরও হাই লেভেলে কাজ করার জন্য।
চমৎকার।
হ্যাঁ
তো বন্ধুরা চারটা প্যাকেজ দেখালাম, বাইরের কাছে আসবেন, চারটা ছাড়া কিন্তু বাইরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। সরাসরি ইম্পোর্টারের কাছে যদি পিসি বিল করেন অন্য অন্য জায়গা থেকে এক দুই হাজার টাকা কমে হলেও বিল করতে পারবেন এবং প্রোডাক্টের একটা নিশ্চয়তা থাকবে বাইরের কাছে।
জি ভাই।
প্রোডাক্ট কেনার পরে সার্ভিসটা কেমন দিবেন বলেন?
হ্যাঁ না ভাইয়া, আপনার প্রোডাক্ট কেনার পর আপনার যতদিন থাকবে বা এই প্রোডাক্ট থাকবে বা আপনার যতদিন আছেন প্রোডাক্ট সার্ভিস অল টাইম পেয়ে যাবেন ইনশাল্লাহ ভাইয়া।
পাওয়া যাবে ইনশাল্লাহ। Thank you Tanvir ভাই। আমরা কীভাবে আসবো এখানে?
ভাইয়া আমাদের শপের লোকেশন হলো ঢাকা উনচল্লিশ বাই নিউ এলিফেন্ট রোড, কাজী ভবন। আরও সোজাভাবে বলতে গেলে এটা সুবাস্তু আইসিডি ভবনের বিপরীত ভবনটাই হলো আমাদের কাজী ভবন। সিক্স ফ্লোরে আসলেই আমাদের নেক্সট শোরুম পেয়ে যাবেন ভাইয়া। আর যারা একান্তে আসতে পারবেন না তারা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করিয়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট অনলাইনে ডেলিভারি নিতে পারেন, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের যোগাযোগ করলেই হবে ভাইয়া।
ওকে, Thank you Tanvir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ ভাই।